সদরঘাট মানে অন্যরকম এক ব্যাপার। নদীর উপর ঠান্ডা হাওয়া বইছে, দূরে লঞ্চের আলো নদীতে প্রতিফলিত হয়ে যাচ্ছে। সদরঘাটে রাতের মানে ব্যস্ততা, অপেক্ষা আর ভ্রমণের উত্তেজনা। এই দৃশ্য আর কথোপকথনগুলো মধ্যে লুকিয়ে থাকে বহু মানুষের জীবনের গল্প। সন্ধ্যার পর সদরঘাট যেন এক নতুন রূপে ধরা দেয়। দিনের কোলাহল একটু একটু করে থেমে যায়, কিন্তু রাতের নীরবতায় সদরঘাটের শুরু হয় ভিন্ন এক ব্যস্ততা। হাজার হাজার মানুষ তখন লঞ্চে ওঠানামার জন্য ঘাটে ভিড় জমায়। নৌকার মাঝি, লঞ্চ কর্মী, যাত্রীরা, হকার সবাই মিলে এক অন্যরকম জীবনচিত্র গড়ে তোলে। সদরঘাটের বাতাসে তখন ভেসে আসে নদীর জল, ইঞ্জিনের শব্দ আর মানুষের কণ্ঠ। লঞ্চের উঠার আগে কেউ ব্যস্ত টিকিট কাটে, কেউ খুঁজছে কোন লঞ্চটা কোথায় যাবে, আবার কেউ কেউ শেষ মুহূর্তে যাত্রা বাতিল করছে। সাদা আলো মাঝে কুয়াশার মতো ভেসে উঠে নদীর ওপার, যেন ঢাকার কল ঘেঁষে দাঁড়িয়ে থাকা স্বপ্নের এক জাহাজ, যা সদরঘাটে লঞ্চ টার্মিনালে প্রায় শোনা যায়।
ভাই, বরিশালের লঞ্চ কোন ঘাটে দাঁড়ায়? ঘাটকর্মী বলেন, তিন নাম্বার ঘাটে যাবেন, একটু তাড়াতাড়ি যান, লঞ্চটা রেডি হয়ে আছে। টিকিট কোথায় পাওয়া যাবে? এই যে সামনে কাউন্টার আছে, ওখান থেকে পাবেন। কতজন যাবেন? ভাই, মহিলা সিট কি আছে? হ্যাঁ আপা, মহিলা কেবিন আছে, আপনি একবার দেখে নিন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে লঞ্চগুলো একে একে ছাড়তে থাকে। নদীর বুকে কুয়াশা আর বাতাসের দোলায় ভেসে চলে যায় মানুষ, স্বপ্ন আর যাত্রার কাহিনী। কেউ যাচ্ছেন বাড়ি, কেউ বা কাজে, কিন্তু সদরঘাট সবার জন্য সূচনা করে। আলো আঁধারি সদরঘাট যেন শুধু একটি লঞ্চ টার্মিনাল নয়, এটি একটি জীবন্ত শহর। এখানে প্রতিদিন জন্ম নেয় হাজারো গল্প, কানে ভেসে আসে। ভাই, লঞ্চ ছাড়ছে, তাড়াতাড়ি উঠেন, সময় হয়েছে। মা, আমি লঞ্চে উঠেছি, ভালো থাকিস, বাড়িতে আসছি। এই শব্দগুলো শুধু কথোপকথন নয়, এটি অনুভব, ভালোবাসা আর শহরের ছন্দ।
রাতের সদরঘাট একটি ব্যতিক্রম ধর্মীয় অভিজ্ঞতা। মানুষের যাওয়া আসা, নদীর গর্জন, আলো ছায়া মিলে এক গভীর অনুভূতির জন্ম দেয়। প্রতিদিন শত শত যাত্রা শুরু হয় এখান থেকে, আর সেই যাত্রা গল্পগুলো জড়িয়ে থাকে সদরঘাটের বাতাসে। সবাই ভালো থাকবেন। এবার স্বপ্ন বাড়ি থেকে ফিরে আসো।